দুই হাজার পঁচিশ সাল এখন এখন যে অবস্থা বলতে হয় বাংলাদেশের করতে গেলে সর্বদলীয় সর্বদলীয় একটা সরকার গঠন করে, একটা নিরপেক্ষ সরকার গঠন করে একটা সুষ্ঠুভাবে একটা নির্বাচন করার প্রয়োজন আছে, সুষ্ঠু নির্বাচন। সেটা এখন বর্তমান যে সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকার, এনাদের উচিত ছিল বিপ্লবী সরকার নাম দেওয়া, তা সেটা দিতে পারেননি, যার ফলে কাউকে কোনো বিচারে আনতে পারছে না। বিপ্লবী সরকার হলেই হয়তো কি যারা অপরাধ করেছে তাদের সাথে সাথে বিচার হতো, তাদের হয় গুলি করে মারা হতো, নাই জেলে তাদের রাখা হতো। আমার নাম আছে বীর মুক্তিযোদ্ধা গোলাম মোর্তজা জেম। আমি প্রথম জীবনে ছাত্র ছিলাম, হ্যাঁ ছাত্র, তারপরে আপনার ঊনসত্তরের আন্দোলন হয়েছে, চাকরিতেও গেছি এবং মুক্তিযুদ্ধে ঊনসত্তরের টেক্কা খান ভাষণ দিলি, আমি পঁচিশে মার্চে সেই চাকরি ফেলিয়ে দিয়ে এসে মুক্তিযুদ্ধে যোগদান করি। প্রথমে নিজেরা সশস্ত্র মুক্তিযোদ্ধা, নিজেরাই ঝাঁপাই পড়ি লাঠি সোটা নিয়ে, বুঝতে পেরেছেন।
মানে এ ব্যাপারে আপনার উদ্বুদ্ধ কে করেছিলেন?
আমার উদ্বুদ্ধ আগে থেকেই আমরা ছাত্র ইউনিয়ন করতাম। আমাদের গুরু ছিল তরিকুল ইসলাম মন্ত্রী, নুরুল ভাই, এই সমস্ত সেই সময় বাম রাজনীতি যারা করতো, বিশেষ করে ভাসানীর আদর্শে আমরা আদর্শিত ছিলাম। উপরে ভাসানী ইউনিয়ন, নিচে আমরা ছাত্র ইউনিয়ন এবং ওই মেনন গ্রুপ আমরাই করতাম।
তখন তখন আপনার বয়স ছিল কত?
তখন আমার বয়স ছিল ধরেন কুড়ি একুশ বছর বয়স,
তারপর
যখন কলেজ বয়স। তারপরে এইভাবে আন্দোলনে যোগদান করি এবং স্বাধীনতা যুদ্ধে যোগদান করি। প্রথমে চাকরি ছেড়ে দিয়েছি যশোরে,
কত নম্বর সেক্টরে যোগদান করলেন? মানে
আমি আট নম্বর সেক্টরে মেজর মঞ্জুর ক্যাপ্টেন হুদার আন্ডারে ছিলাম, বুঝতে পেরেছেন। আমরা নিজেরা সশস্ত্র মুক্তিযোদ্ধা একটা গ্রুপ ছিলাম এবং ভারতের সাথে আমাদের সংযোগ ছিল, তাদের সাথে মিলে আমরা একসাথে যৌথভাবে আমরা এলাকায় লড়াই, যেহেতু আমার সীমান্ত এলাকায় বাড়ি, ফলে ওই ইন্ডিয়ার মুক্তিযোদ্ধা বা ভিতরের মুক্তিযোদ্ধার সমন্বয়ে আমরা সমস্ত আক্রমণগুলো করতাম।
আপনি প্রশিক্ষণ নিয়েছেন
আমি প্রশিক্ষণ নিয়েছি এই বারাকপুরি ইন্ডিয়াতে নিয়েছি, প্রায় মাসখানিক দিয়েছিলাম। তারপরে আমার ওখান থেকে নুরুল ইসলাম এমএলএ সাহেব আমারে নিয়ে আসে ভিতরে কাজ করার জন্যে, এবং এই একবার ইন্ডিয়া বনগাঁ, একবার যশোর, এইভাবে আপ ডাউন আমি করতাম। আমার চাচা এমপি ছিলেন, ফলে আমি সাংগঠনিক কাজে বেশি ব্যস্ত থাকতাম এবং নিজেও আমার ছোটো ভাইও মুক্তিযুদ্ধে সক্রিয় ছিল, সে শহীদ হয়ে গেছে, মাফিজুর রহমান এম শহীদ হয়ে গেছে।
কি পাচ্ছেন?
এখন শোনেন, স্বাধীনতা এক এক সময় এক এক কারণে হয়। যেমন আমাদের ভাষা আন্দোলন থেকে সমস্যা পাকিস্তান, দুই পাকিস্তান ছিল, ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান, ফলে ওখানে অর্থনৈতিক বৈষম্য ছিল। পাকিস্তানে কাগজ বিক্রি হতো, সাদা কাগজ বিক্রি হতো ছয় ছয় আনা দিচ্ছে, আর আমাদের পূর্ব পাকিস্তানে বিক্রি হতো দশ আনা দিচ্ছে। এইরকম সমস্ত অর্থনৈতিক ডিফারেন্স ছিল এবং শাসন ক্ষমতা হিসেবে পাকিস্তানিকে পশ্চিম পাকিস্তানের হাতেই ছিল। হ্যাঁ, সবসময় তাদের হাতেই প্রাধান্য ছিল, যার ফলে ঊনসত্তরের আন্দোলন গড়িয়ে ওঠে, ভাষা আন্দোলন গড়িয়ে ওঠে, ভাষা রাষ্ট্রভাষা নিয়ে সমস্যা হয়, তা আমরা বাংলা ভাষা চাই, ওরা উর্দু ভাষা চায়। এর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে স্বাধীনতা চেতনার দিকে আমরা ফিরে আসি, বুঝতে পেরেছেন? সেই হ্যাঁ, আমরা স্বাধীনতা আনিছি ঠিকই।
বর্তমান যেটা করতে পারছেন।
আমরা দেখেন এই দেশ পূর্ব পাকিস্তান ছিল বলে আজকে বাংলাদেশ হয়েছে, কিন্তু পশ্চিম পাকিস্তান দেখেন স্বাধীন হয়নি, তারা দিল্লির অধীনে এখনও রয়েছে। তা আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু স্বাধীনতা বাস্তবে অনেক রূপ আছে। এখন অর্থনৈতিক দৈন্যদশা থাকলে প্রকৃত গরিবের স্বাধীনতা হয় না, রাজনৈতিক হিংসা বিদ্বেষ থাকলে বুদ্ধিজীবীদের স্বাধীনতা হয় না। তা আমরা এখন এই বিশেষ করে মুজিব আমলেও আমাদের পরে অত্যাচার হয়েছে, জনগণের পরে অত্যাচার হয়েছে। মুজিব মুখে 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 মানে গণতন্ত্রের কথা বললি, উনিও স্বৈর শাসক ছিলেন, উনিও এক দল করেছেন, উনিও আওয়ামী লীগকে ধ্বংস করে বাকশাল করেছিলেন। বলে আওয়ামী লীগের পুনর্বাসন যদি করে থাকে জিয়াউর রহমান করেছে। তারপরেও এখন দেখেন এই সতেরো বছর পরে হাসিনা সরকার এসে এই দেশটাকে কুক্ষিগত করেছে। দেশটা তার বলে বাপের দেশ, ভালো কথা, তার বাপের দেশ, কিন্তু দেশটাকে সে লুটপাট করার সুযোগ করেছে, নিজেও লুটপাট করেছে, তার সঙ্গীদের দিয়ে লুটপাট পুরো পরিবার।
আচ্ছা, একটু বলবেন সম্ভব
এখন বাংলাদেশে বর্তমান যে অবস্থা, আজকে যে অবস্থায় দুই হাজার পঁচিশ সাল, এখন এখন যে অবস্থা বলতে হয় বাংলাদেশের করতে গেলে সর্বদলীয় সর্বদলীয় একটা সরকার গঠন করে, একটা নিরপেক্ষ সরকার গঠন করে একটা সুষ্ঠুভাবে একটা নির্বাচন করা প্রয়োজন আছে, সুষ্ঠু নির্বাচন। সেটা এখন বর্তমান যে সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকার, এনাদের উচিত ছিল বিপ্লবী সরকার নাম দেওয়া, তা সেটা দিতে পারেননি, যার ফলে কাউকে কোনো বিচারে আনতে পারছে না। বিপ্লবী সরকার হলেই হতো কি, যারা অপরাধ করেছে তাদের সাথে সাথে বিচার হতো, তাদের হয় গুলি করে মারা হতো, নাই জেলে তাদের রাখা হতো। কিন্তু বর্তমান সরকার উভয় কুল রক্ষা করতে গিয়ে এখন সেই ডিসিশন নিতে পারছে না। ফলে এখন এই বছর যেহেতু বিপ্লবী সরকার নাম দিইনি, অন্তর্বর্তীকালীন সরকার, এ সরকার অন্তর্বর্তীকালীন হয়ে গেছে ঠিকই, কিন্তু এখন এই সরকার মাধ্যমে নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন হবে না, কারণ এরাও রাজনীতিতে জড়াই গেছে। এখন সুষ্ঠু নির্বাচন করতে গেলে একটা তত্ত্বাবধায়ক সরকার অথবা একটা নিরপেক্ষ সরকার সর্বদল মিলে গঠন করে একটা অবাধ নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, যদি তারা জ্ঞান থাকে, একটা ঘাত প্রতিঘাত থাকে, তারাই এই দেশটাকে আবার সুন্দরভাবে একটা নেওয়ার চেষ্টা করে।
পরিশেষে?
বর্তমানে আমার বয়স প্রায় উনআশি বছর।
আমি মুক্তিযোদ্ধা হিসেবে আত্মার দিক থেকে শান্তি পাবো। এখন একটা গণতান্ত্রিক নির্বাচন হবে, দেশটা একটা সুন্দরভাবে সৃষ্টি হবে এবং একদল বলতে স্বাধীনতা, এই একাত্তরের আমরা যে স্বাধীনতা করেছি, মুক্তিযুদ্ধ করেছি, আমাদের মূল্যায়নটা কিছু সমালোচনার মধ্যে আছে। কিন্তু স্বাধীনতা সংগ্রামী যারা, যারা মুক্তিযোদ্ধা শহীদ হয়ে গেছে বা এখনও যারা বেঁচে আছে, তারা এক আদর্শ নিয়ে, দেশ গড়ার আদর্শ নিয়ে, সুন্দর দেশের চিন্তা ভাবনা করে আমরা মুক্তিযুদ্ধ করিলাম। কিন্তু এখন বিতর্ক যারা করছে, দেশ তো দ্বিতীয় স্বাধীন হয়নি, আমি এটা বলবো দ্বিতীয় একটা বিপ্লব হয়েছে। এটা দেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে, আমরাই স্বাধীন করেছি। কই পশ্চিমবাংলা তো স্বাধীন হয়নি, আমরা গর্ব করে বলতে পারি আমরাই দেশ স্বাধীন করি। ফলে আমাদের নিয়ে যারা বিতর্ক করবে তারা ভুল করবে, তারা রাজনৈতিক সচেতনতা তাদের মধ্যে নাই, তারা ওই দলীয় হিংসায় তারা আমাদের নিয়ে সমালোচনা করে মুক্তিযোদ্ধাকে নিয়ে। কিন্তু আমরা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সবার ভাগ্যে জোটে না, সবাই মুক্তিযোদ্ধা হতে পারে না। আমরাই সেই মুক্তিযুদ্ধে দেখেন, আমরা ওই সেই পঁচিশ বছর বয়স, একুশ বছর বয়সে আমরা মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলাম। এই দেশ আমরা স্বাধীন করি, এই পতাকা কোনোদিন পরিবর্তন হবে না, এই বাংলাদেশের পতাকা পতাকাই থাকবে। কিন্তু আপনারা যারা ভবিষ্যতে আসবেন তাদের চিন্তা ভাবনা করতে হবে, দলীয় চিন্তা না। ছাত্রদের এখন লেখাপড়া করতে হবে। মাওসেতুংয়ের কথা ইয়ে যখন ইয়ে স্বাধীন হয়ে চীন স্বাধীন হলো, বললে কয়েকজন বুদ্ধিজীবী থাকলে হবে, সবাই দেশ চালাবে না, তোমরা যাও গ্রামগঞ্জে চলে যাও, ফসল উৎপাদন করো, ফসলের কৃষকের সাথে গান গাও, এইভাবে দেশের উন্নতি করো। তা আমাদের এখন দেশের উন্নতি করতে গেলে সবাই শুধু পয়সা চিন্তা করলে হবে না, ঘর বাড়ি। এখন আমাদের হয়ে গেছে প্রতিযোগিতা, সম্পত্তির প্রতিযোগিতায় আমরা নেমে গেছি।